সো আজকে আমরা চলে গেছিলাম বাসাইল উপজেলার বিখ্যাত একটি শিশু পার্ক। এই শিশু পার্কটি সাধারণত কয়েকদিন আগেই খোলা হয়েছে। পার্ক খোলার খবর পেয়ে আমরা বন্ধুরা সবাই মিলে যাই দেখতে। সো দেখছি ভালোই অনেক কিছু অ্যাড করেছে, বাচ্চাদের খেলাধুলার অনেক সামগ্রী, দ্রব্য সামগ্রী। ঘুরে ঘুরে দেখার সময় এক এক জায়গায় দেখি যে শিশুরা একটা স্লিপারে খেলছে। দেখেন ওরা কীরকম মজা নিচ্ছে। আপনারা ছোটোবেলার কথা মনে পড়ছে তাই না? শুধু এরকম স্লিপারই নয়, আরও অনেক কিছু আছে। দেখেন এটা বাটারফ্লাই, দেখছেন কত সুন্দর। আমার জানা মতে এখানে শিশুদের থেকে আমাদের মতো বয়স্ক পোলাপানি বেশি আসে। তো ভিডিওটা উপভোগ করতে থাকুন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।